নাটোরে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নাটোরের নলডাঙ্গায় উপজেলা ছাত্রদলের আয়োজনে এই মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নলডাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আতিকুর রহমান তালুকদার, ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম, সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সৃজন, শফিকুল ইসলাম বুলবুল সহ নলডাঙ্গা উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
জনাব মোহাম্মদ কামরুল ইসলাম ভাই, সভাপতি জেলা ছাত্রদল নাটোর, বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। গৌরব ঐতিহ্য সংগ্রাম ঔষধ বিশেষ বক্তা জনাব মারুফ ইসলাম সৃজন
এবং মঞ্চে এই উপজেলাকে যারা জীবন
উপজেলা যুবদল সভাপতি বিএনপির মোহাম্মদ জাকির জাকির হোসেন জাকির ভাই।
গৌরব ঐতিহ্য সংগ্রাম সাফল্যের আত্মত্যাগের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে
আজ আমরা এখানে একত্রিত হয়েছি ছাত্র দলের।
সবাই এক বালতি করে দুধ দিয়ে আসবে, দুধ দিয়ে পুকুর ভরে দিতে হবে। তো এখন সবাই
সাধারণ কর্মী হিসেবে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়।
এই উনআশি সনে, হ্যাঁ উনআশি সনে।
আরো উপস্থিত আছেন যিনি এই উপজেলা বিএনপিকে।